আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য তিনটি বেল্ট কনডম নিয়ে আসলাম। এটা হচ্ছে স্কিন কালারের ছয় ইঞ্চি সাইজের বেল্ট কনডম। কনডমগুলো ব্যবহার করে আপনাদের যৌন চাহিদাটা মেটাতে পারবেন। অরিজিনাল সিলিকন দ্বারা তৈরি, এজন্য এগুলোতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
কনডমগুলো ব্যবহার করে ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারবেন কোনো রকম মেডিসিন সেবন ছাড়াই। আপনার লিঙ্গের সাইজ যতটুকুই হোক বা আপনার লিঙ্গ না থাকলেও আপনি এটার মাধ্যমে কাজ করতে পারবেন। এটা ব্যবহার করার জন্য আপনার লিঙ্গ দাঁড়াতে হয় না, এটার কৃত্রিম অংশ দিয়েই আপনি কাজ করতে পারবেন। এরপর কথা বলবো ফর্সা কালারের এই প্রোডাক্টটা সম্পর্কে। যারা একটু মোটা বড় প্রোডাক্ট খুঁজতেছিলেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। যারা একটু বড় মোটা খুঁজতেছিলেন তাদের জন্য এই প্রোডাক্টটা যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। কাজের ক্ষেত্রে বাঁকা হবে না, কোনো সমস্যা ছাড়াই কাজ করতে পারবেন। বাচ্চা হওয়ার কারণে আপনাদের সঙ্গীর চাহিদাটা একটু বেশি থাকে, এই জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা দিয়ে আপনাদের সঙ্গীর চাহিদাটা পূরণ করতে পারবেন একশো পারসেন্ট। এটার ভিতরে যথেষ্ট জায়গা আছে, এই জন্য আপনার লিঙ্গের সাইজ যতটুকুই হোক, একটু বড় মোটা হলেও আপনি এটার ভিতরে সেট করতে পারবেন। এরপরে কথা বলবো এই ধূসর কালারের কন্ডমটা সম্পর্কে। যারা বাচ্চা নিতে চান এবং আপনাদের লিঙ্গ শক্ত হয় কিন্তু এক থেকে দুই মিনিটের বেশি আপনার বীর্যটাকে ধরে রাখতে পারেন না এবং আপনার স্ত্রীর গভীরে আপনি বীর্যটাকে দিতে পারেন না, তারা এটার মাধ্যমে দিতে পারবেন। এইটার সামনে দিয়ে ফুটো আছে, যার কারণে আপনার স্ত্রীর গভীরে বীর্যটা পড়বে একশো পারসেন্ট। সেই জন্য যাদের বাচ্চা নিতে চান তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই পাঁচ বছরের গ্যারান্টি থাকে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি, সেজন্য যারা নিতে চান আমাদের থেকে নিতে পারেন এবং প্রোডাক্ট দেখে খুলে চেক করে পেমেন্ট করার সুযোগ দেই। তাই যাদের প্রয়োজন সরাসরি স্ক্রিনে দেওয়া ইমো, হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।